হলিডের মধ্যে বাসায় থেকে থেকে যা যা কাজ তা সব করে ফেলতেছি, কারণ বাহিরের কান্ট্রিতে আপনি সব কিছু হাজব্যান্ডের জন্য বসে থাকলে হবে না, আপনার নিজেকেও সব কিছু করতে হবে।
Wow. এই মামি, আমার একটু স্ক্রুটা দাও।
ওয়েট ওয়েট ওয়েট, এটা লাগাইতে হবে।
দাও মি
কুইক বাবা, ফাস্টার ফাস্টার।
কোন দিক দিয়ে খুলছো? ও, ওইখানে একটা স্ক্রু।
এটা কোনটা? এর স্ক্রু
আমি জানতেও পারি না। ওই যে
এই ছোট, এটা কোনটা? এই যে দুইটা খুললাম, ওই দুইটা কোথায়? হ্যাঁ,
ওয়েট করো,
এখান থেকে যে আমি দুইটা খুলেছি, ওই দুইটা কোথায়?
আমি জানি না, কিন্তু ওই যে ওই
আর এটা কোনখান থেকে খুলেছ? ছেলে পণ্ডিতি করে এটা খুলে ফেলেছে। আচ্ছা ঢেলে দেয় না, ঢেলে দেয় না, এগুলি সব এখানে রাখো। এটা কোথা থেকে খুলেছ?
ও এটা একটা স্ক্রু আছে।
হ্যাঁ
ওই যে দেখো না, যেটার মধ্যে কোনো মাথা নাই, ওইটা।
এটা, আচ্ছা তো লাগাও লাগাও, এটা এটার সাথে লাগাও। মাম্মি এদিক দিয়ে এটাকে খুলে ফেলি। এগুলি আবার আমাদের নতুন টিভি আনলে ওইটাতে লাগবে। আর তুমি টিভিতে টাচ করবে না, ওকে? কারণ এই নিয়ে তুমি দুইটা টিভি নষ্ট করছো।
এই না, ওটা ওইটা বলে দিবে না।
না আচ্ছা বলবো না,
এটা ফেক,
এটা ফেক,
এটা ফেক টিভি, এটার মধ্যে কিছু কাজ হয় না।
সব কিছুই কাজ করে। আগেরটা তো অনেক বড় কিনে দিছে। না না না, বলি না তো, আমি বলি না।
বলবি না।
এটাকে এখন ফেলে দেওয়া ছাড়া আর উপায় নেই, শেষ। উপর দিয়ে পিটপাট, ভিতর দিয়ে সদরঘাট। টিভিটা যখন নষ্ট হয়ে গেল ভাবলাম শুধু ডিসপ্লেটা চলে গেছে, সাউন্ড টাউন্ড সব কিছু ঠিক আছে। তো ভাবলাম এটা একটু খুলে দেখি এটার কি কি আছে। এই যে এই তার এটার সাথে জয়েন্ট ছিল, তারপরে এটা হচ্ছে সাউন্ড বক্স। যেহেতু সাউন্ড বক্সটা ভালো, এটা রেখে দিব।
খুলে
আমাদের ঘরে সবাই মেকার, দাঁড়াও, কারণ এটা ফেলে দিলে তো আর কোনো কিছুই কাজ হবে না।
সাউন্ড
কিন্তু এই সাউন্ড বক্সটা ভালো, এটা আমরা ইউজ করতে পারবো।
তারপরে এই যে
এটা সাউন্ড বক্স, এরকম পিং পিং,
নষ্ট করে না, না এখানে টাচ করলে এটা নষ্ট হয়ে যাবে।
এটা পিং পিং করে।
এই যে আগে বুঝতাম না যে রাস্তায় ফেলে দেওয়ার পরে কেন এগুলিকে নিয়ে যাওয়া হয়। তা আমি আজকে ভাবলাম যেহেতু হাতে সময় আছে আমি একটু খুলে দেখি বিষয়টা কি, কোনটা কি, সব কিছুই খুলে দেখব।
এই যে একটা সাউন্ড বক্স,
এই যে আরেকটা সাউন্ড বক্স, এটাও খুলবো।
টেপটা খুলে ফেলি,
এটা ট্যাপ দিয়ে এই তারটাকে কানেক্ট করে দিয়েছে।
কিন্তু এখন আর লাগবে
দেখুন এগুলি সব কিছু ভালো আছে,
লাগবে না। হ্যাঁ, এ তো হয়েছে।
শুধু ডিসপ্লেটাতেই সমস্যা।
এই যে ডিসপ্লে,
কেন যে টিভিগুলি বের করলো, আমাদের দিনের আগের টিভিগুলি ভালো ছিল।
এই যে ফ্লিপ করে
চলো এবার ডিসপ্লে খুলবো। তারপর টিভির এই সাইডের স্ক্রুগুলি খুলে ফেললাম।
আমি খুলে ফেলতেছি।
এখন হচ্ছে ফাইনালি ডিসপ্লেটা দেখব।
হ্যাঁ,
দেখি স্ক্রুটা দাও। এইভাবে চারি দিয়ে, এই
ভেরি নয়েজি।
হ্যাঁ নয়েজি হচ্ছে একটু, আসলে আমাদের হলিডে চলতেছে।
আমার কাছে আনবে না, আমার ভেঙে আমরা না না আমার কাছে আনবে না, আমি বম করে উঠতে পারে।
ওয়েট পাপা, এমন করে না।
No no,
আপনাদের কাছে কোনো আইডিয়া আছে কি করা যেতে পারে? আমি ভাবলাম যে এটা তো ফেলেই দিচ্ছি, যেহেতু হাতে একটু সময় আছে একটু মেকারগিরি করি, একটু দেখি এই ডিসপ্লেতে টাচ লাগলে কেন এটা খারাপ হয়ে যায়।
বেকার গেলি একদিনে।
শেখার তো কোনো শেষ নেই, তাই না? দেখতে তো হবে। চলো পাপা।
হ্যাঁ,
এটা কিন্তু ভেঙে গিয়েছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। আর এটা হচ্ছে মেন ফোকাসে,
রা রা
এটা জাস্ট এই হচ্ছে টিভির পেপার, সবই চাচ, কাজ কিছু নেই। এগুলি দিয়ে টিভি তৈরি করা হয়, এরকম শিট, প্লাস্টিক পেপার। কিন্তু এক একটা টিভির দাম 1 লাখ 1.5 লাখ, কী দাম বুঝেন এবার। ফাইনালি আজকে 1000 টাকার টিভি সমাপ্তি ঘটলো, ভিনে চলে যাবে। জাস্ট এটা করার মানেই হচ্ছে মোহাম্মদ এখন এখানে নেই, নেইবারের সাথে খেলছে, ওর সাথে টাইম স্পেন্ড করা, ওর খুলে ওকে দেখানো, ওকে ইন্সপায়ার করা, আর কিছুই না।
Yes, it broke it already.
যাতে ও আনন্দ পায়, সময়টা ভালো কাটে,
And where's the
এজন্যেই।